আরে আর কি মনে করেন, আমি যেখানে দাঁড়াবো অ্যাক্টিং শুরু হয়ে যাবে তো।
শাকিব খানকে ইঙ্গিত করে আবারও ছোট করলেন আলমগীর সাহেব এবং রিয়াজ। ভাই ব্রাদার, আজ থেকে বেশ কয়েক বছর আগে শাকিব খান কিন্তু একটা কথা বলছিল যে আমাকে যদি সুন্দরবনেও ছেড়ে দেওয়া হয় তাহলে আমি সেখানে বসে ইন্টারন্যাশনাল সিনেমা বানিয়ে দেখাবো। সেই সূত্র ধরেই এখানে তারা এই শাকিব খানকে নিয়ে এই মজাটা করলেন। দেখেন, এখানে আলমগীর সাহেব এবং রিয়াজ সাহেবের সাথে কিন্তু শাকিব খানের একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা যদি আমরা চিন্তা করি তখন কিন্তু আলমগীর সাহেব এবং রিয়াজের সাথে শাকিব খানের একটা দ্বন্দ্ব ছিল। কারণ শাকিব খান কেন বাংলাদেশ ছেড়ে অন্য দেশে গিয়ে সিনেমা করে, একটা ইন্টারন্যাশনাল যখন সিনেমা করতেছিল তখন অনেকেই শাকিব খানকে সহ্য করতে পারতেছিল না, যে কারণে এটা নিয়ে অনেক আন্দোলন করেছিল এফডিসিতে বসে এই আলমগীর সাহেব এবং রিয়াজ সাহেব। তো এগুলো নিয়ে এখন মূলত আবারও ইন্টারভিউর মাঝে শাকিব খানকে একটু ইঙ্গিত করে ছোট করার চেষ্টা করলেন গতকাল। এখানে আলমগীর সাহেব বলতেছে যে এখানে গল্পটাই মেইন, একজন ডিরেক্টরই নাকি হিরোকে বড় বানাই দেয়, অভিনয়টা কিছুই না। যদি শাকিব খানের অভিনয় যদি কিছু না হয় তাহলে আজকে তিনি স্টার হয়েছে কেন? আজকে আলমগীর সাহেব আপনি সুন্দর একটা গল্প দিয়ে হিরো আলমকে দিয়ে সিনেমা বানান তো দেখি হলে কয়জন দর্শক যায়। এই ধরনের উল্টাপাল্টা কথা শাকিব খানকে নিয়ে মজা করার জন্য আপনারা দুজন এই উল্টাপাল্টা কথাগুলো না বললেও পারতেন। তো ভাই ব্রাদার, যে রিয়াজ সাহেব এবং আলমগীর সাহেব যে কথাগুলো বলছে শাকিব খানকে নিয়ে, যে গল্পটা কিছুই না এবং শাকিব খান যে সুন্দরবনে বসে ইন্টারন্যাশনাল সিনেমা বানাইতে চাইছিল সেই বিষয়টা নিয়ে তারা খোঁচা মারলেন। তো এই বিষয় আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।